প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন ছোট ছোট যে সমস্ত দলগুলো আছে এদেরই খুব বেশি তাগিদ। যেমন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য খুব তুরজোর ভূমিকা পালন করছেন। তিনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অন্যান্য দলগুলো কেন সোচ্চার হচ্ছেন না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ এত বড় একটি দল, তাদেরকে নিষিদ্ধ করে বাংলাদেশের রাজনীতি কতটা গ্রহণযোগ্য হবে, নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে, সেটা কিন্তু সাধারণ বাংলাদেশের মানুষ বুঝতে পারছে এবং আন্তর্জাতিক পর্যায় থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে সবার অংশগ্রহণে একটি নির্বাচন হওয়ার জন্য। আওয়ামী লীগকে নিষেধের বিষয়ে যা বললেন রাশেদ খান। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে কেউ স্পষ্ট বক্তব্য দিচ্ছে না বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের দ্বাদশ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়ে তিনি একথা বলেন। রাশেদ বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে এখনো স্পষ্ট বক্তব্য কেউ দিচ্ছে না। আমরা বলতে চাই, গণহত্যার পরে আওয়ামী লীগের কারো আর রাজনীতি করার অধিকার নেই। তিনি বলেন, আগে যেখানেই আলেম ওলামারা সমাবেশ করতেন, ওয়াজ মাহফিলের আয়োজন করতেন, আওয়ামী লীগের গা জ্বলত। আমরা দেখছি কিভাবে ছাত্রলীগ, যুবলীগ বাংলাদেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছে। রাশেদ আরো বলেন, আজকের জাতীয় ঐক্যের জন্য আমরা একত্রিত হয়েছি। গণ অভ্যুত্থানে আমরা দেখেছি, যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, তখন মাদ্রাসার ছাত্ররা যাত্রাবাড়িতে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তিনি এখন হয়তো ভাবছেন যে জামায়াত শিবির হয়তো ক্ষমতায় চলে আসবে, সেই জন্য তিনি এখন হুজুরদের পক্ষে গেছেন। বাংলাদেশের মানুষ এত পাগল না, জামায়াত শিবিরে ভোট দিয়ে ক্ষমতায় বসে দেবে, বাংলাদেশের মানুষ এত পাগল না। আর আপনি রাশেদ খান, আপনার ওজন কতটুকু আপনি নিজে একটু যাচাই করে দেখেন। আপনি নির্বাচনে আসেন, যদি আপনি 500 ভোট আপনি পান, তাহলে বাংলাদেশের মানুষ আপনার কাছে ক্ষমা চাইবে। আপনার সারা দল মিলেও আপনি 500 ভোট পাবেন না। তো আপনাদের তো মানুষই এই সমস্ত কথা বলতে পারবেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, কারণ আওয়ামী লীগ এখন আতঙ্ক। এই জন্য আতঙ্ক যে বাংলাদেশে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, প্রত্যেকটা হত্যাকাণ্ড আপনারা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছেন, ঘটিয়ে এখন আওয়ামী লীগের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন আর বাংলাদেশের মানুষকে আবারও বোকা বানানোর চেষ্টা করছেন।
সম্ভবত আপনাদের এই সমস্ত আশা কখনো পূরণ হবে না। আওয়ামী লীগ ঠিক নির্বাচনে আসবে, আবার আওয়ামী লীগ ক্ষমতায়ও আসার সম্ভাবনা শতভাগ রয়েছে। কারণ আমরা ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে জরিপ দেখছি, প্রত্যেকটা জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক ব্যবধানে জয়ী। সুতরাং এগুলা দেখে ভয় পেয়ে কোনো লাভ নাই। নিজেরা যে কর্ম করেছেন সেই কর্মের জন্য অনুতপ্ত হন এবং বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত না করে স্বাভাবিক জীবনযাপন করেন। যে কদিন এখন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাল মিলিয়ে চলছেন, কিছু সুযোগ সুবিধা নেন, কিছু লাভবান হন, এতেই আপনারা সন্তুষ্ট থাকেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কিছুই করতে পারবেন না। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ বাংলাদেশের মানুষও মানবে না, আন্তর্জাতিক পর্যায়ে কেউ মানবে না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের এখনো জনসমর্থন রয়েছে 45 থেকে 40%। সুতরাং 45 থেকে 40% মানুষ আপনি বাদ দিয়ে আপনি একটা জাতীয় নির্বাচন করে ফেলবেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলবেন, স্বপ্ন দেখেন। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।